এই ভিডিওটা কোনো বাস্তবতা মিললে ভিডিওটা বানানো হয়েছে শুধু আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য ধন্যবাদ ভিডিওটা দেখবেন আর হাসি মজা নিবেন নমস্কার কে তুই উনি নতুন এসেছেন আজকাল লোক বড় হয়ে বাবাকেই সম্মান করে কাকা শুধু নাম আগে পরে কিছু নেই এই কার্ডটা এখানে যে কাউকে দেখাবেন সে আপনাকে বলে দেবে আগে কি আছে আর পরে কি হবে লোক দুজনকেই মানে বাবা নিচে কাকা শুনলাম আপনি বন্ধ ফ্যাক্টরিটা ওপরে কিনেছেন হ্যাঁ কিনেছি আমি এটাকে আবার নতুন করে শুরু করব গুড নিউজ তবে এখানে ফ্যাক্টরি শুরু করিও আমি বন্ধ করিও আমি ডেথ সার্টিফিকেট দিই আবার সার্টিফিকেটও কোন সার্টিফিকেটটা আপনি কিনেছেন মানে এখানে বিজনেস করতে গেলে দুটো জিনিস কাছে রাখতে হয় মাথায় কাকার হাত আর পকেটে কাকার সই করা সার্টিফিকেট এই রে আমার তো এই দুটোর একটাও নেই আমি না জেনে বাইরে থেকে এসেই মোরা ফ্যাক্টরিটা খুলতে বসেছি আমার তাহলে কি হবে স্যার দুটো অফার দিচ্ছি এই ফ্যাক্টরি থেকে যা প্রফিট হবে তার 50 50 শেয়ার নইলে এই ফ্যাক্টরিটা আমার নামে ট্রান্সফার করে দিতে হবে আমরা আপনাকে মাসে মাসে মাইনে দেব শনিবার কোনে সিনেমা দেখতে নিয়ে যাব রবিবার করে ঘুরতে বারতা হবে মানে আপনার পুরো দায়িত্ব আমার কি ভেবেছিস? যতক্ষণ গাড়ি আর এই 10টা চামচা নিয়েলে আমি ভয় পেয়ে যাব তো ড্রেস থেকে তো মনে হচ্ছে দালালই করে খাস আমার অফিসের দারোয়ানও তো চেয়ে বেশি ঠাটবাটে থাকে শুন যদি ভিক্ষে চাওয়ার ইচ্ছে থাকে গেটের বাইরে বাটি নিয়ে দাঁড়া আমি যাওয়ার সময় কিছু ছুঁড়ে দিয়ে যাবো এবার দেখে কি মনে হচ্ছে তোর অফিসের দারোয়া না তোর বেটা উচ্চিংড়ে তোর সঙ্গে দেখা করার জন্য কি সুট বুট পরে আসতে হবে রানীগঞ্জ এমনিতেই গরম জায়গা তার থেকেও গরম আমি তাই এখানে দুটো টেম্পারেচার দেখানো আমার ভুল হয়ে গেছে কাকা আমি প্রথম অফারটাই নিচ্ছি ফিফটি ফিফটি শেয়ার এটাই ভাগ্য একবার নাম্বার না লাগলে ঘুরে যায় নাম বিজয় সেনা কোম্পানিটা তুই আমার নামে ট্রান্সফার করে দিবি আমাকে মাফ করে দিন কাকা এই ভুল আমার আর হবে না সাইন কর সাপোর্ট নিয়ে রানীগঞ্জের রাস্তার ধারে বড় জোর फुचका ना तो चनाचुर बिकी करा जाए बिजनेस करा जाए ना